আমরা প্রতি বছর আটাত্তরতম বছর পর্যন্ত স্বাধীনতা দিবস যেভাবে পালন করেছি, প্রাকৃতিক দুর্যোগ সত্ত্বেও আজ পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ সালেও আমরা একইভাবে উনাশিতম স্বাধীনতা দিবস পালন করছি। আমাদের প্রায় পাঁচ হাজার ছাত্রছাত্রীর অধিকাংশই আজ উপস্থিত এবং বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি, দফায় দফায় বৃষ্টি তাকে উপেক্ষা করেছে। আমরা ইতিমধ্যেই পদযাত্রা করেছি, আমাদের জাতীয় পতাকা উত্তোলিত হয়েছে, শহীদ বেদিতে মালা দিয়েছেন এবং জাতীয় পতাকা উত্তোলন হয়ে করেছেন আমাদের বিদ্যালয় পরিচালন সমিতির মাননীয় সভাপতি তথা মথুরাপুর লোকসভার মাননীয় সাংসদ শ্রী বাপি হালদার মহাশয়, আমাদের এলাকার ভূমিপুত্র, এবং সঙ্গে আছেন আমাদের প্রতিষ্ঠাতা পরিবারের সদস্য এবং অবসরপ্রাপ্ত শিক্ষক, বিশিষ্ট শিক্ষক শ্রী নিখিল নিয়োগী মহাশয়। আমাদের আছেন সিএবির অ্যাকাউন্টেন্ট বিভাগে কর্মরত আমাদের প্রাক্তন ছাত্র শ্রী ভাস্কর মণ্ডল, শ্রী শশাঙ্ক শেখর নিয়োগী, যিনি এই স্কুলের প্রাক্তন ভারপ্রাপ্ত শিক্ষক ছিলেন এবং প্রায় বয়স পঁচাশি বছর, তা সত্ত্বেও এসছেন আজকে, আবক্ষ মূর্তিতে মালাদান করেছেন স্বাধীনতা সংগ্রামীদের। আজকে আমাদের শ্রী হালদার, বাপি হালদার মাননীয় সাংসদও নেতাজি সুভাষচন্দ্রর আবক্ষ মূর্তিতে মাল্যদান করেছেন। অনেকটা সময় ছিলেন তিনি এবং শুভাশিস জ্ঞাপন করেছেন। আমাদের মাস্টারমশাই দিদিমণিরা অ্যাজ ইউজুয়াল এসেছেন। আমরা কৃতজ্ঞ ছাত্রছাত্রীর অভিভাবক অভিভাবিকাদের কাছে, যারা প্রতি বছর তাদের ছেলে মেয়েদের পাঠিয়ে দেন এবং এই অনুষ্ঠানের পর এনসিসি গার্ড অফ অনার দেওয়ার পর আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানে মিলিত হচ্ছি এবং এই সাংস্কৃতিক অনুষ্ঠান শেষে আবারও বিদ্যালয় ছাত্রাবাস এবং ছাত্রীনিবাসের প্রায় পাঁচ শতাধিক ছাত্রছাত্রীর সামনে আবারও একটি এই দেশাত্মবোধক গান, নাচ ইত্যাদি দিয়ে বিকেল তিনটে থেকে পাঁচটা পর্যন্ত সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। সবারই করি আহ্বান, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্বাধীনতা দিবসের উনআশিতম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা অভিনন্দন। আমাদের দেশ গর্বের দেশ, আমাদের ভারত মাতা কি জয়, ভারতের উনআশিতম স্বাধীনতা দিবস কি জয়, জয় হিন্দ। চন্দন মাইতি, প্রধান শিক্ষক, কৃষ্ণচন্দ্রপুর হাইস্কুল, মথুরাপুর, দক্ষিণ চব্বিশ পরগনা।
আজকে এই উনআশিতম স্বাধীনতা দিবসের প্রাক্কালে সকল দেশবাসী আজকের গর্বের সাথে, শ্রদ্ধার সাথে ভারতবর্ষের বীর বিপ্লবী যারা ছিলেন তাদেরকে প্রত্যেক বছরের ন্যায় এবছরও তারা তাদেরকে সকলে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমাদের এই বিদ্যালয় প্রত্যেক বছর গর্বের সাথে, শ্রদ্ধার সাথে প্রত্যেক বছর এই দিনটাকে আমরা পালন করে আসি সকল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা মণ্ডলীকে সঙ্গে নিয়ে। এবছরও তার ব্যতিক্রম হয়নি। আমি সকল ছাত্রছাত্রী যারা আছে তাদেরকে বলবো, আজকের দিনে আমাদেরকে আরো বেশি বেশি করে ভারতবর্ষের ইতিহাস, ইংরেজদের সাথে তৎকালীন সময়ে যারা বীর বিপ্লবী ছিলেন তাদের যে রক্তক্ষয়ী সংগ্রাম, সেই সংগ্রামের ইতিহাসকে জানতে হবে। বিশেষ করে বাংলা থেকে যে সমস্ত মনীষীরা, যে সমস্ত বিপ্লবীরা রক্তক্ষয়ী সংগ্রামে অংশ নিয়েছিলেন, নেতৃত্ব দিয়েছিলেন, তাদের সম্বন্ধে জানতে হবে। এবং ভারতবর্ষের ইতিহাস আর অন্য দশটা দেশের ইতিহাসের থেকে সম্পূর্ণ আলাদা। এখানে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকেই আমরা গর্ব করি ভারতবর্ষকে নিয়ে। এই ভারতবর্ষ একটা গণতান্ত্রিক রাষ্ট্র। ভারতবর্ষ সারা বিশ্বকে তাক লাগিয়ে দিয়ে আজও গণতন্ত্রের চূড়ায় তাদের আবহমান গতিতে এগিয়ে চলেছে। আমি সকলকে অনুরোধ করবো ছাত্রছাত্রীবৃন্দ, ভারতবর্ষের ইতিহাসকে, ইতিহাসের প্রেক্ষাপটকে পর্যালোচনা করার জন্য এবং নিশ্চিতভাবে প্রত্যেকে আজকে এই দিনে শপথ নিতে হবে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে, আমাদের এই সোনার বাংলা পশ্চিম বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে যার পক্ষে যতটুকু সম্ভব নিজেদেরকে নিশ্চিতভাবে মানুষে মানুষে ভালো রাখা, সৌভ্রাতৃত্ব সম্প্রীতি বজায় রাখা, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে দেশকে এগিয়ে দেওয়া, বাংলাকে এগিয়ে দেওয়া। আজকে আমরা সবাই শপথ নেব, সবাই ভালো থাকবো, সকলকে ভালো রাখবো। ধন্যবাদ, নমস্কার। দেখুন, আজকের উনআশিতম স্বাধীনতা দিবসের প্রাক্কালে সকলকে প্রথমেই শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাবো। আজকের আমাদের সকলকে আগামী বছরগুলির জন্য, আগামী দিনগুলির জন্য নতুন করে আবার এবছর শপথ নিতে হবে, আজকের দিনে শপথ নিতে হবে। নিশ্চিতভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি এলাকায়, দেশে, রাজ্যে বজায় থাকবে এই আশা করব আমরা। সকলের মধ্যে সৌভ্রাতৃত্ব বজায় থাকবে, আমরা প্রত্যেকে ভালো থাকবো, অন্যকে ভালো রাখবো, এই সংকল্প যেমন নিতে হবে। সাথে সাথে আজকের দিনে দাঁড়িয়ে নতুন করে আবার বাংলার যারা বীর বিপ্লবী ছিলেন তাদেরকে আমরা যেমন স্মরণ করছি আজকের, তাদের সম্মান কোথাও যেন অটুট না হয়। ভারতবর্ষের স্বাধীনতা দিবসের তাদের যে আত্মবলিদান, তাদের যে অংশগ্রহণ, সে অংশগ্রহণকে কোনোভাবে কেউ যাতে গুলিয়ে দিতে না পারে, ভুলিয়ে দিতে না পারে, সেই প্রতিজ্ঞা আজকে আমাদেরকে নিতে হবে।
লাইনের মধ্য দিয়ে তারা সুশৃঙ্খলভাবে বিদ্যালয়ের ভেতরে প্রবেশ করছে। আজ ভারতের উনআশিতম স্বাধীনতা দিবসের প্রাক্কালে কৃষ্ণচন্দ্রপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের পক্ষ থেকে সমস্ত ছাত্রছাত্রীদের জানাই প্রীতি শুভেচ্ছা এবং
বৃষ্টি মাথায় নিয়ে এগিয়ে চলেছে কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুলের ছাত্রছাত্রীরা। আজকের উনআশিতম স্বাধীনতা দিবস পালন করছে কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুল। সেই ছবি আমরা তুলে ধরেছি আমাদের ডিএন নিউজ বাংলায়। প্রধান শিক্ষক মহাশয় তিনি স্যালুট চালিয়ে আসছেন, এই ছবি আমরা তুলেছি। হাই স্কুল উনআশিতম স্বাধীনতা দিবস পালন করছে কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুল। আমরা তুলে ধরছি সরাসরি একসাথে মাঠ পাত্র আসছে এনসি স্কাউট দল দেখতে পাচ্ছি, টোয়েন্টি বেঙ্গল ব্যাটালিয়ান এনসিসি ছেলেরা একই সাথে এগিয়ে আসছে, সেই ছবি আমরা সরাসরি তুলেছি ডিএনডি বাংলা লাইভে। একসাথে একই সাথে একই সাথে তারা এগিয়ে চলেছে একসাথে, সেই ছবি আমরা সরাসরি তুলে ধরেছি আমাদের ডিএন নিউজ বাংলা লাইভে। শুধু দর্শক দেখতে পাচ্ছেন এনসি তাহলে কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুল এগিয়ে চলেছে ধীরে ধীরে কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুলের মাঠের দিকে, প্রাঙ্গণে ঠিক পড়ে পড়বে, সেই ছবি আমরা সরাসরি তুলে ধরেছি। প্রিয় দর্শক প্রিয় দর্শক আমরা দেখতে পাচ্ছি কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুল এগিয়ে আসছে আজকে বৃষ্টির মধ্যে মধ্যে দিয়ে, তবু তাদের কর্মকাণ্ড চলে যাচ্ছে চালাচ্ছে, সেই ছবি আমরা তুলেছি কৃষ্ণচন্দ্র হাই স্কুল। বৃষ্টি মাথায় নিয়ে কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুলের ছাত্রছাত্রীরা এগিয়ে চলেছে। আজ পনেরোই আগস্টের প্রাককালে সেই ছবি আমরা তুলেছি, একসাথে এগিয়ে আসছে। হ্যাঁ, কৃষ্ণচন্দ্র হাই স্কুল এগিয়ে চলেছে।
ভাই, হ্যাঁ বুঝতে পারছি, তাহলে এগিয়ে চলেছে একসাথে কৃষ্ণচন্দ্র হাই স্কুলে সাহেবগঞ্জে চলছে কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুল। আমরা এগিয়ে চলেছি প্রচণ্ড বৃষ্টি মাথায় নিয়ে। কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুল আজকের উনআশিতম স্বাধীনতা দিবস পালন করছে। আমরা দেখতে পাচ্ছি শুধু দর্শক, আজকের কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুল, আজকে কৃষ্ণচন্দ্র হাই স্কুলের ছাত্রছাত্রীরা উনআশিতম স্বাধীনতা দিবস পালন করছে, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি মাথায় নিয়ে কিন্তু তারা এগিয়ে চলেছে আজ উনআশিতম স্বাধীনতা দিবস পালনের জন্য। দেখতে পাচ্ছি সরাসরি শুধু দর্শক, প্রচণ্ড বৃষ্টি নেমে গেছে আজ। দেখতে পাচ্ছি আজ অর্থাৎ শুক্রবার, এই বৃষ্টিতে ভিজে ভিজে চলেছে স্কুলের ছাত্রছাত্রীরা কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুলের। সেই ছবি আমরা সবাই তুলে ধরেছি।
এই মুহূর্তে তিনি অত্যন্ত ব্যস্ত, তা সত্ত্বেও আমাদের সময় দিয়েছেন। শ্রী আজাদ মশাইকে আমরা কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। তিনি ভালো থাকুন, সুস্থ থাকুন।
আগে দিন তো সব সব ফটো তোমার দিত, করেছো?
আমরা
দেখো তো।
কবে করেছো?
ওনার এই মুহূর্তে জাতীয় পর্যায়ে রাজনীতিতে তিনি ইতিমধ্যেই ছাপ রেখেছেন। জোরে বলো বন্দে মাতরম, বন্দে মাতরম, সবাই মিলে বলো বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। স্বাধীন ভারত কি? ভারতের উনআশিতম স্বাধীনতা দিবস কি? ভারতের উনআশিতম স্বাধীনতা দিবস কি? বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। এখন মাননীয় সাংসদ তথা বিদ্যালয় পরিচালন সমিতির শহীদ স্মরণে আমরা মানব রক্ত ঋণ শোধ করে শত শহীদের রক্ত অমর শহীদ অমর করে আমাদের সবসময় থাকেন পঁচাশি বছরের যুবক শশাঙ্ক শেখর নিয়োগী মহাশয়, প্রতিষ্ঠাতা পরিবারের সদস্য তাকে বলছি পুষ্পার্ঘ নিবেদনের জন্য। আমি প্রিয় সাংসদকে এবং যারা আছেন তারাও এই আমাদের এখন সাংসদ সাহেব নেতাজি সুভাষ বোসের গলায় মালা মালা দিয়ে নেতাজি সুভাষ বোসের গলায় মালা দেবেন। প্রিয় সাংসদকে অনুরোধ করছি মালা দেওয়ার জন্য।
সারিবদ্ধ এবং তাদের
সেটাই নেতাজি সুভাষচন্দ্র বসু তোমায় আমরা ভুলিনি, ভুলব না। সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসু তোমায় আমরা ভুলিনি, ভুলব না। দেশপ্রেমিকদের দেশপ্রেমিক নেতাজি সুভাষচন্দ্র বসু তোমায় আমরা ভুলছি না, ভুলব না। নিখিল বাবু বিবেকানন্দের গলায় মালা দেবেন, শশাঙ্ক বাবু রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের গলায় মালা দেবেন, বিমান স্যার, রজত স্যার সহ যারা উপস্থিত আছেন প্রত্যেকে বলছি পুষ্পার্ঘ নিবেদন করুন এবং মালা দিন। আমাদের মন্দিরের গলায় মালা দেবেন। আমি সাংসদ অতুল রাজবংশীকে বেশিক্ষণ আটকে রেখে প্রাকৃতিক দুর্যোগ সত্ত্বেও তিনি আমাদের মধ্যে গলা
মাতরম, বন্দে মাতরম। পনেরোই আগস্ট কি স্বাধীনতা দিবস কি নেতাজি সুভাষচন্দ্র বসু কি?
এই লাইমে নাইমে দেখতে হবে মনে হয় গেরো পড়ে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। স্বাধীনতা দিবস কি, স্বাধীন ভারত কি? পনেরোই আগস্ট। মাননীয় সংসদ বাপি হালদারকে মহাশয়কে কিছু কথা বলার জন্য আমরা অনুরোধ রাখছি।
ধন্যবাদ। আজকের কাটানদিঘি মাদ্রাসা মোড়ের সকল অধিবাসীবৃন্দ, এই এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ সকলকে আজকের উনআশিতম স্বাধীনতা দিবসের প্রাককালে আন্তরিকভাবে ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। আপনারা জানেন যে উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট ভারতবর্ষের বীর বীর বিপ্লবীরা রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে ভারতবর্ষের স্বাধীনতা এনেছিলেন। দুশো বছরের শাসনকাল ইংরেজদের তারা ভারত থেকে বিতাড়িত করেছিলেন। বাঙালি বীর বিপ্লবী, তাদেরকে আমরা আজকের দিনে শ্রদ্ধা জানাই, সালাম জানাই, কৃতজ্ঞতা জানাই, ভক্তিপূর্ণ প্রণাম জানাই তাদের সকলকে। আপনারা জানেন যে এই ভারতবর্ষে স্বাধীন করতে গিয়ে বহু মানুষ প্রাণ বলিদান দিয়েছিলেন। পশ্চিমবাংলার বহু অধিবাসীবৃন্দ তৎকালীন সময় বহু বীর বিপ্লবী তারাও প্রাণ দিয়েছিলেন। এই জায়গা থেকে দাঁড়িয়ে তাদের আজকে শ্রদ্ধার সঙ্গে আমরা সবাই স্মরণ করছি, সারা দেশ স্মরণ করছে, সারা রাজ্য স্মরণ করছে। আপনারাও সবাই প্রত্যেক বছর নেই এবছরে সেই স্বাধীনতা দিবসের প্রাক্কালে সবাই বীর বিপ্লবীদের স্মরণ করে জাতীয় পতাকা উত্তোলন করলেন। সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। সবাই আজকের দিনে শপথ গ্রহণ করতে হবে আমাদেরকে ভারতবর্ষের পূর্ণ স্বাধীনতার সাথে নিজেদেরকে সৌভ্রাতৃত্ব বজায় রেখে, সাম্প্রদায়িক সম্প্রীতির বজায় রেখে ভারতবর্ষের স্বাধীন ভারতের জন্য আমরা প্রত্যেকে যার যা আশু কর্তব্য সেই কর্তব্য পালন করব। সবাইকে ভালো রাখবো, ভালো থাকবো, এলাকার সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, নমস্কার।
হ্যালো, এখন মাল্যদান করবেন সন্টু জাহাঙ্গীর, জাহাঙ্গীর সর্দার, জাহাঙ্গীর সর্দার মাল্যদান করবে। মাল্যদান করছে এখন আমজাদ আলী শেখ, মাল্যদান করছে নবুর আলী শেখ। আর কে আছে? কে আছে? মোর্জাব শেখ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.